ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কি দিলি ভিতরে?
ম্যাডাম যা দিছি আপনার বুকের মধ্যেই রাখেন, কোনো কথা কইেন না।
এই বেয়াদব মেয়ে, তুমি আমার মেয়ের গায়ে টাচ করেছো, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তুমি কি না কি আমার মেয়ের জামার ভিতরে লুকিয়েছো কেন?
এই দেখ, আমি তোকে সত্যি সত্যি বলছি, কি রেখেছিস সত্যি করে বল। চেন? এর জন্যই তো বলি যে তুই তাড়াহুড়ো করে না আমার বুকের মধ্যে কি রাখলি? এই চেনটা রেখেছিস তাই না? সত্যি করে বল, এই চেনটা তুই কোথা থেকে চুরি করে এনেছিস?
না ম্যাডাম, আমি এই চেন চুরি করি নাই। তাইলে শোনেন এই চেনের ঘটনা।
চেনটা দিয়ে দে।
না না, এই চেন দেওয়া যাবো না, এটা আমার মাইয়ার বিয়ার জন্য বানাইছি, অনেক কষ্টে বানাইছি, এই চেন দেওয়া যাবো না।
ওরে আমার গরিব মানুষ, হ্যাঁ তুই গরিব মানুষ না, তুই সোনার চেন দিয়ে কি করবি? চেন দে। চেন দিবি না? না চেন দিবি না? চেন দে। দে কইছি।
আমি চেন দেবো না, আমি গরিব মানুষ, এটা আমার মাইয়ার বিয়া। ও বাবা, আমি তোমার পায়ে পড়ি, আমার বাবা।
মাইয়ার বিয়া আমার ভিতরে দয়া মায়া থাকতো। হ্যাঁ চেন লয়ে গেল গা। খারাপ।
এবার আপনিই কোন ম্যাডাম, আমি যদি এই চেন ছিনতাই করে না আনতাম তাইলে তো ওই চাষি এই চেনটা পাইতো না, আমি রক্ষা করতে পারতাম না। ওই ছিনতাইকারী চাষির কাছ থেকে চেনটা নিয়ে যাইতো। এখন আপনিই কোন, আমি কি কাজটা ঠিক করছি না ভুল করছি? ম্যাডাম চেনটা ভিতরে রাইখা দেন, ওই ছিনতাইকারী আসার আগে, তা নাইলে এই চেন নিয়ে যাইবো। রাখেন, ভিতরে রাখেন।
এই চেন কই? চেন বের কর।
কিসের চেন?
তুই আমার কাছে চেন নিছিস না? চেন কই? চেন বের কর।
আমার কাছে কিসের চেন? আমি কোনো চেন নেই।
তোর কাছে চেন আছে, কই রাখছিস? দে চেন দে।
এই ছোকরা, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই একটা মেয়ের গায়ে হাত দিচ্ছিস আমার সামনে? এই ওর কি অপরাধ? হ্যাঁ, ওর সাথে কেন খারাপ ব্যবহার করছিস তুই?
ওই আমি ওর গায়ে হাত দিব না কি করুম, তোর সমস্যা কি? হ্যাঁ তোর কইছে আমার চেন বের কর, চেন বের কর, তোর খবর আছে।
আমার কাছে কোনো চেন টেন নাই, আপনি তো খুঁজেই দেখলেন নিজেই। আমি চেন কই রাখবো কোন তো?
এই চেন দে, চেন দে, তোর খবর আছে। কই দিলাম।
ম্যাডাম এই চেনটা দিয়েন না, আসলে এই চেনটার প্রকৃত মালিক আমি, ও না।
জানি চাচি, এই চেনটার যে মালিক আপনি, আমি ওইখানে খাড়াই খাড়াইয়া সবটাই শুনছি। আমি তো ইচ্ছা কইরাই এই লোকটার কাছ থেকে চেনটা ছিনতাই করে নিয়ে আইছি, তা নাইলে এই লোকটা যে বদমাইশের বদমাইশ, এই লোকটা আপনার কাছ থেকে জোর কইরা চেনটা নিয়ে যাইতো। এই আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, উনি একজন গরিব মানুষ, সেই গরিব মানুষ অনেক কষ্ট কইরা টাকা জমাই জমাইয়া তার মেয়ের বিয়ের জন্য এই চেনটা বানাইছে, আর সেই চেনটা আপনি এইভাবে ছিনতাই করে নিয়ে যাইতে পারতেছেন?
এই চেনটা আমি অনেক কষ্ট করে বানাইছি, দিনের পর দিন, মাসের পর মাস মানুষের বাড়ি কাজ কইরা অল্প অল্প টাকা স্বর্ণকারের দোকানে জমায়া আমি এই চেনটা বানাইছি। এই চেনটা আমার মায়ের জন্য বানাইছি, আমার মায়ের বিয়ের জন্য বানাইছি। আমি অনেক শখ কইরা সাধ কইরা চেনটা হাতে করে নিয়ে যাইতেছিলাম, ঠিক এই সময় এই চোরের বাচ্চা চোর হাইজাকার আমার চেনটা আমার হাত থেকে খাবলা দিয়ে নিয়ে চলে গেছে। আমি কি করি, হায়তাশ হয়ে দৌড়াই আসছি, এখন এসে দেখি এই ম্যাডাম আমার চেনটা আটকাইছে, এই চেনটা দিয়েন না। ও স্যার, আপনি ওরে ছাইড়া দিয়েন না, ওরে পুলিশে দেন। এই সমাজে যদি ওর মতো কিছু চোর চোরটা হাইজাকার থাকে, তাহলে আমার মতো এরকম গরিব দুঃখী অনেক অসহায় মানুষ বিপদে পড়বো। তার চাইতে এরকম চুরটা গো অক্ষ দেশ থেকে বিলুপ্ত কইরা দেন, পুলিশে দেন।
হ্যাঁ, ওকে আমি পুলিশের হাতেই দেব। এই ছোট লোকের বাচ্চা, একটু আগে তো বড় বড় কথা বলছিলি, হ্যাঁ? তুই তো একটা ছিনতাইকারী, দশের শত্রু, এই সমাজের শত্রু। কি করে পারলি রে? হ্যাঁ, এই মহিলাটির মেয়ের জন্য একটা চেন বানিয়েছে, তার মেয়েকে বিয়ে দিবে। তুই যদি এই চেনটা নিয়ে যেতি তার কি অবস্থা হতো একবার ভেবে দেখতো। তোর বোনের যদি এরকম হতো, তোর বোনের যদি বিয়ে ভেঙে যেত, তুই বুঝবি না তো, তুই তো ছিনতাইকারী। তোকে তোকে পুলিশেই দেবো। এই আপনারা সবাই ওকে ধরুন, আমি এখনই থানায় ফোন দিয়ে ওকে পুলিশে দিয়ে দেবো। সবাই ধরো ওকে, ধরো।